বন্ধুরা, আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে সন্দীপ ঘোষ সহ আরও ৫ জনকে এবার কঠিন থেকে কঠিনতর শাস্তি দেওয়া হবে। তার সাথে আপনাদেরকে বলি যে সিবিআই মুখ থুবড়ে পড়েছে এবার আদালতে। কিন্তু কেন? কারণ সিবিআইকে এমন ছাড় দিয়েছে বিচারপতি যে সেই ঝাড়নের জন্য সিবিআই পুরো মুখ থুবড়ে পড়েছে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে সিবিআই কীভাবে মুখ থুবড়ে পড়েছে। তার সাথে অবশ্যই বলবো যে সন্দীপ ঘোষ সহ ৫ জনের কঠিন থেকে কঠিনতর শাস্তি কেন বলছি আমি। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে আরজিকর ম্যাটারে এই যে সিবিআই, তাই তো সিবিআই বারবার বলছিলেন যে আমরা তিলোত্তমার মানে বিচার দেব, অবশ্যই তিলোত্তমা বিচার পাবে, কিন্তু ডিলে, জাস্টিস অবশ্যই পাবে কিন্তু ডিলে। তাহলে ডিলেটা কেন? কারণ সিবিআই বারবার দাবি করছেন যে আমরা ঠিক পথে হাঁটছি, আমরা ঠিকঠাক মতো তদন্ত করছি। এমনকি ওনারা এও বলেছেন যে আমাদের কাছে অনেক প্রমাণ আছে, শুধুমাত্র সেই সমস্ত অপরাধীদেরকে সামনে আনা বাকি আছে যারা দেশের বাইরে, যারা বিদেশে, যারা লন্ডনে, যারা অন্য দেশে রয়েছে, তাদেরকে আনা বাকি আছে। তাহলে এই অবস্থায় থেকে সিবিআই কেন আজকে কোর্টে মুখ থুবড়ে পড়লো? এটা তো বিরাট বড় প্রশ্ন না? কারণ সিবিআই দেখুন যে প্রত্যেকটা ক্ষেত্রে সিবিআই প্যানেলের রাহুলজীবী মানে যে আইনজীবী রাহুল দাস, উনি বললেন যে আমরা তিলোত্তমাকে বিচার দেবো, এমনকি তিলোত্তমার মা বাবা আমাদের নিয়ে যা কথা বলেছেন যে সিবিআই মোটা অঙ্কের টাকা খেয়েছে, সেটা উনি ভুল বলেছেন। তাহলে এই মানে অবস্থায় আমরা কি বলতে পারি যে সিবিআই যে বলছেন যে আমরা মোটা অঙ্কের টাকা খাইনি, আমরা কোনো সেটিংয়ে যাইনি, আর এইদিকে বিচারপতি ওনাদেরকে যা বলেছেন সেটা এবার আপনাদেরকে বলি। আপনারা নিজেরাই বিবেচনা করতে পারবেন যে সিবিআই আসলে কি করছে। যেটা হলো যে আজকে কোর্টে সম্পূর্ণ নথি না নিয়েই আরজিকর মামলার সাক্ষ্য গ্রহণে আদালতে হাজির সিবিআই। বুঝতে পারছেন? মানে সমস্ত নথি না নিয়ে গিয়ে ওরা কিন্তু আদালতে হাজির হয়েছে, যেহেতু আজকে ডেট ছিল। তাতেই মেজাজ হারালেন বিচারক। তাতে বিচারক কিন্তু নিজের মানে একদম মানে আউট অফ কন্ট্রোল যাকে বলে, তিনি রীতিমতো ভৎসনা করেন সিবিআইকে। তদন্তকারী অফিসারকে সরাসরি প্রশ্ন করেন, সম্পূর্ণ নথি না নিয়ে আদালতে কেন? ভাবতে পারছেন? সিবিআইয়ের অফিসারকে মানে আইনজীবীকে বলা হচ্ছে, হ্যাঁ সিবিআই এই যে সমাজ যা মানে সমস্ত সিবিআই অফিসাররা রয়েছেন, তো ওনাদেরকে ডাইরেক্ট বলা হচ্ছে যে সমস্ত নথি কই, কোথায় গেল?
14 জুলাই আলিপুরে সিবিআইয়ের বিশেষ আদালতে আরজিকর দুর্নীতি মামলার চার্জ গঠন হয়েছে। তাতে নাম রয়েছে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ 5 জনের। আজ 22 জুলাই থেকে শুরু হলো বিচার প্রক্রিয়া। এই সন্দীপ ঘোষ আর তার চেলা চামুন্ডা, মানে বাম হাত ডান হাত, এই 5 জনকে নিয়ে এই চার্জ গঠন শুরু হয়েছে। এমনকি তার বিচার প্রক্রিয়া আজ থেকে শুরু হলো। একের পর এক মারাত্মক তথ্য এরপর আপনারা পাবেন। যেটা হলো যে আজকের বিষয়টা আপনাদেরকে বলি, জানা গিয়েছে এদিন সাক্ষ্য দেওয়ার জন্য আদালতে হাজির হন প্রথম অভিযোগকারী দেবল ঘোষ। বুঝতে পারছেন, প্রথম অভিযোগকারী দেবল ঘোষ। সাক্ষ্য গ্রহণ শুরু হয়, আসল অভিযোগপত্র দেখাতে বলা হয় সিবিআইকে। মানে বিচারপতি আসল অভিযোগপত্র দেখাতে বলে সিবিআইকে। তখন সিবিআইয়ের আইনজীবী আদালতে বলেন, টালা থানায় যে অভিযোগপত্র জমা দিয়েছিলেন হ্যাঁ, মানে এই দেবল ঘোষ যে সমস্ত অভিযোগপত্র জমা দিয়েছিলেন টালা থানায়, তা কাছে নেই। সিবিআইয়ের আইনজীবী বলছেন তা কাছে নেই। এতে বিচারকের ক্ষোভের মুখে পড়েন সিবিআইয়ের তদন্তকারী অফিসার ও সিবিআইয়ের আইনজীবী। সম্পূর্ণ নথি না নিয়ে যাওয়ার কারণে বিচারক তীব্র ভৎসনা করেন তাদের, মানে সিবিআইকে। তদন্তকারী অফিসারকে সরাসরি প্রশ্ন করেন, সম্পূর্ণ নথি না নিয়ে কেন আদালতে এসছেন? এই যে আদালতে সিবিআই যে আচ্ছাড়টা খেয়েছে না, সিবিআই এবার হয়তো শিক্ষা শিখবে। কারণ সিবিআই এই যে সন্দীপ ঘোষের যে আজকে বিচার প্রক্রিয়া শুরু হলো, সেখানে সমস্ত নথিটা কই, কোথায় গেল? আর দেবল ঘোষ নামে যে ব্যক্তিটি অভিযোগ করেছিল, সেই ব্যক্তি যে অভিযোগ করেছিল তার সমস্ত নথিটা কই? এরপর সিবিআই তদন্তকারী অফিসারের তরফে বলা হয় রেকর্ড অন্য কোর্টে থাকতে পারে। মানে তদন্তকারী অফিসার বলতে সিবিআইয়ের তরফ থেকে বলা হয়, ওনারা আইনজীবী বলেন যে রেকর্ড অন্য কোর্টে থাকতে পারে, সময় চেয়ে নেন তারা। ফের সময় চাই আদালতে এই সিবিআই। এরপর বিচারক প্রশ্ন করেন, কেন মিথ্যে বলছেন? ভাবতে পারছেন বন্ধুরা, বিচারক কিভাবে তিলোত্তমার ব্যাপারটা কতটা সিরিয়াস, কতটা গুরুতরভাবে পর্যবেক্ষণ করছেন, যে বিচারক বলছেন যে মিথ্যে কেন বলছেন আপনারা, রেকর্ড কেন আনা হলো না? এরপর বিচারপতি সাফ বলেন, মানে আদালতের বিচারপতি সাফ বলেন যে কাস্টোডিয়াল ট্রায়াল শুরু হয়ে গেছে, এই ধরনের খামখেয়ালিপনা বরদাস্ত করা হবে না। এরপরে যদি খামখেয়ালিপনা দেখানো হয় তাহলে এটা মেনে নেওয়া যাবে না। এদিকে আসল অভিযোগপত্র ছাড়াই কিভাবে বিচার প্রক্রিয়া শুরু হলো?
এটা তো মারাত্মক প্রশ্ন না, যে আসল অভিযোগপত্র যখন কাছে নেই সিবিআই, তাহলে তদন্ত শুরু হলো কিভাবে? মানে এই যে আসল অভিযোগপত্র সেটা ছাড়া বিচার প্রক্রিয়া যেভাবে আজকে বিচারপতি বলেছেন, সেটা নিয়ে বিচারপতি বলছেন যে আপনাদের কাছে নথি নেই, আর সেই নথি ছাড়া কীভাবে বিচার প্রক্রিয়া শুরু হলো আদালতে, সেই প্রশ্ন তুললেন অভিযুক্ত পক্ষের আইনজীবীরা। একই সঙ্গে তদন্তকারী অফিসারকে কাজে গাফিলতি এবং আদালতকে সঠিকভাবে সহায়তা না করার জন্য সতর্ক করেছেন বিচারক। পুনরায় এই ধরনের ঘটনা ঘটলে, মানে সিবিআইকে ডাইরেক্ট বিচারপতি একটা হুমকি দিয়েছেন যে এই ধরনের ঘটনা পুনরায় ঘটলে তদন্তকারী অফিসারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বিচারক। বুঝতে পারছেন? বিচারক একদম পুঙ্খানুপুঙ্খভাবে এই ব্যাপারটাকে পর্যবেক্ষণ করছেন, যেখানে উনি একদম সিবিআইকে ডাইরেক্ট আঙুল দিয়ে হুমকি দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে যদি এই ব্যাপারে এবার আপনারা কেয়ারলেস হন, তাহলে এরপর কঠোর মানে সিদ্ধান্ত নেওয়া হবে বা কঠোর পদক্ষেপ নেওয়া হবে আপনাদের বিরুদ্ধে। যাই হোক, আপনাদেরকে জাস্ট এইটুকু বলি যে সন্দীপ ঘোষের ব্যাপারে অবশ্যই আগামীতে কী কী তথ্য আসছে, এরপরে বিচার প্রক্রিয়া কী কী হচ্ছে, সমস্ত ডিটেলসে আপনাদেরকে বলবো। কিন্তু আপনাদেরকে এইটুকু বলি যে বিচারপতি সন্দীপ ঘোষ এবং সন্দীপের চেলা চামুন্ডা, এই যে চার্জ গঠন হয়েছে, তারপর বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে, যেটা নিয়ে একদম খুবই গুরুত্বপূর্ণভাবে এই ব্যাপারটিকে দেখছেন। আশা করি সন্দীপ ঘোষ আর রেহাই পাবেন না। আর সিবিআই দেখি এর পরবর্তীতে কি করে, সেটাই অবশ্যই দেখার পালা, ঠিক আছে? এবার আপনাদেরকে বলি যে মানে 26-এ ভোট, যেখানে আপনাদেরকে বলি দিলীপ ঘোষকে নিয়ে একটি মারাত্মক তথ্য, যে দিলীপ ঘোষ খড়গপুর থেকে ভোটে লড়ছেন। 26-এর ভোটে দিলীপ ঘোষ খড়গপুর থেকে ভোটে লড়ছেন, নিজেই পুরোটা ক্লিয়ার করলেন। যেটা হলো, রাজনীতিতে ফের স্বমহিমায় ফিরছেন দাবাং নেতা দিলীপ ঘোষ। শমীক ভট্টাচার্য বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি হওয়ার পর থেকেই দিলীপকে আগের মতো সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে। মানে শমীক ভট্টাচার্য যবে থেকে উনি সভাপতির পদ গ্রহণ করেছেন, তারপর থেকে দিলীপ ঘোষ এবার মানে এই বিজেপিতে যেটা বলা হচ্ছে যে উনি সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে। প্রতিদিন প্রাতঃভ্রমণে জনসংযোগ ও সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়া সবেতে বেশ তৎপর, মানে সবেতেই কিন্তু দিলীপ ঘোষ এখন তৎপর। মঙ্গলবার সকালে খড়গপুরে শহরে মানে মঙ্গলবার আজকে মঙ্গলবার সকালে দিলীপ ঘোষ দলীয় কর্মীদের সঙ্গে জনসংযোগের সময় জানতে চাওয়া হয় 26-এর বিধানসভা ভোটে কি তাহলে খড়গপুর থেকে লড়তে দেখা যাবে তাকে? বেশ ইঙ্গিতপূর্ণ জবাব দিল রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। তিনি বললেন, তোমরা যদি বলো চেষ্টা করব। তবে দিলীপ ঘোষ এর আগে বলেছিলেন যে লড়তে হলে অবশ্যই আমি খড়গপুর থেকেই লড়ব। আর যেটার জন্য ওনাকে জিজ্ঞেসও করা হয়েছে, উনি কিন্তু প্রায় প্রিপারেশন মানে প্রিপেয়ার এই ব্যাপারের জন্য। উনি বলছেন খানিকটা আক্ষেপেই মানে আক্ষেপের সুরে উনি বললেন, দল যা বলবে করব, দলের আমার কাছে কিছু চাওয়ার নেই। মানে দলের কাছে অ্যাকচুয়ালি উনি বলতে চাইছেন দলের কাছে আমার কিছু চাওয়ার নেই, আমার দলের কাছে কোনো আশা নেই, তবে দল যা বলবে সেটা আমি একদম মানে পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার চেষ্টা করব। 2016 সালের বিধানসভা নির্বাচনে খড়গপুর মানে শহর থেকে গেরুয়া শিবিরের প্রার্থী হন তৎকালীন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। আর ভোটে দাঁড়িয়ে রীতিমতো জায়ান্ট কিলার হয়ে যান। খড়গপুরের 8বারের বর্ষিয়ান বিধায়ক কংগ্রেসের জ্ঞান সিং সহন পালকে হারান দিলীপ। এরপর 2019 সালের লোকসভা নির্বাচনে মেদিনীপুর কেন্দ্র থেকে লড়াইয়ে তাকে নামায় বিজেপি। সেবার জিতে সংসদ হন। পরে 2021 সালের খড়গপুর বিধানসভা কেন্দ্রের দিলীপ ঘোষের বদলে ভোটে জিতে বিধায়ক হন টরি তারকা হিরণ চট্টোপাধ্যায়। পরের লোকসভা ভোটে অর্থাৎ 2024 সালে দিলীপ ঘোষের কেন্দ্র মানে বদলে দেওয়া হয়, দিলীপ ঘোষকে বদলে দেওয়া হয়। তার মানে সেবার দলের ইচ্ছায় তিনি বর্ধমান দুর্গাপুর থেকে প্রার্থী হয়েছিলেন, কিন্তু হেরে যান। ওই যে ওনার যেখানে মানে একটা এরিয়া রয়েছে বা ওনার যেখানে একটা বেস তৈরি হয়েছে সেই জায়গাটাতে না দাঁড়ালে উনি তো হারবেনই না। তো যার জন্য উনি কিন্তু দুর্গাপুরে মানে বর্ধমান দুর্গাপুর থেকে দাঁড়িয়েছিলেন, যেখানে উনি হেরে গেছেন। কিন্তু উনি খড়গপুর থেকে জিতেছেন, এর আগে জিতেছেন। আর খড়গপুরে সেবারও দাঁড়ালে হয়তো উনি জিততেন। আবার আসছে 26-এর বিধানসভা নির্বাচন। তার আগে দিলীপ ঘোষের রাজনৈতিক কেরিয়ার যথেষ্ট উত্থান পতনের মধ্য দিয়ে গেছে। এখনও রাজ্য নেতৃত্বের একাংশের সঙ্গে চাপা সংঘাত, অভিমানে দলীয় কর্মসূচি এড়িয়ে যাওয়া, দিল্লিতে শীর্ষ নেতৃত্বের কাছে কোণঠাসা হওয়ার মতো পরিস্থিতির শিকার হতে হয়েছে দিলীপ ঘোষকে। সেসব কাটিয়ে এখন আবার রাজনীতির সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে চান দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষ তো বারবারই বলেন না যে আমি যতদিন বাঁচবো আমি কিন্তু দল ছাড়বো না, আমি কিন্তু যা করছি মানে রাজনৈতিক এই যে বিজেপি দল, আমি এই দলেই থাকবো আর পার্টি করেই যাব, যেটা দিলীপ ঘোষ নিজে বলেছেন বারবার, এমনকি ওনার স্ত্রীও এই কথাগুলো বলেছেন। তো উনি বলছেন যে দিল্লিতে শীর্ষ নেতৃত্বের কাছে কোণঠাসা হওয়ার মতো পরিস্থিতির শিকার হতে হয়েছে তাকে। সেসব কাটিয়ে এখন আবার রাজনীতির সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকতে চান দিলীপ ঘোষ। সক্রিয়তা বাড়াচ্ছেন জেলায় জেলায়। নিজের গড় খড়গপুরে তাকে প্রায়শই দেখা যাচ্ছে, এমনকি নিজের মতো কর্মসূচিও করছেন। তবে কি ফের ভোট যুদ্ধের আগে পায়ের তলার জমি শক্ত করছেন দিলীপ ঘোষ? কারণ অনেকে ধারণা না যে দিলীপ ঘোষ হয়তো ফের দাঁড়াবেন। আর খড়গপুর থেকে যেহেতু দিলীপ ঘোষ নিজের মুখে বলেছেন যে আমি যদি দাঁড়াতে চাই বা দাঁড়ানোর আমি সুযোগ পাই, তাহলে অবশ্যই আমি কিন্তু খড়গপুর থেকেই দাঁড়াবো। আর দিলীপ ঘোষ খড়গপুর থেকে দাঁড়ালে জেতার চান্সটা অনেকটাই বেশি। এই প্রশ্ন উকি দেওয়ার মাঝে দিলীপ নিজেই জানালেন, দল এবং অনুগামীরা চাইলে তিনি খড়গপুরের প্রার্থী হতে চান, বা হতে পারেন, মানে উনি আগামীতে দাঁড়াতে পারেন খড়গপুর থেকে। ঠিক আছে, দেখা যাক আগামীতে কী হচ্ছে। কারণ দিলীপ ঘোষ তো উনি সবসময় বলেন যে আমাকে দল যা বলবে আমি সেটাই করব, আমি দলের মানে বিরুদ্ধে যাব না। মোট কথা দল ডাকলে যাব, দল আমাকে দাঁড়াতে বললে দাঁড়াবো, দল কোনো দায়িত্ব দিলে আমি দায়িত্ব পূরণ করব, কিন্তু আমি কোনো কিছু চাইবো না দলের কাছ থেকে। দেখা যাক 26-এর ভোটে সত্যি কি দিলীপ ঘোষ দাঁড়াচ্ছেন বা উনি খড়গপুর থেকে লড়ছেন, সেটা কিন্তু দেখার পালা। এবার আপনাদেরকে একটু কথা বলি যে দিলীপ ঘোষ দেবকে নিয়ে কিছু মানে কথা বলেছেন, প্রশংসা করলেও দেবকে নিশানা করে কিছু কথা বলেছেন দিলীপ ঘোষ, যেটা হলো যে 21শে জুলাইয়ের আগে থেকে বেশ কিছু গুঞ্জন কানে আসছিল, শোনা যাচ্ছিল বিজেপি থেকে অনেকে তৃণমূলে যোগ দেবেন। মাঝে এও রটে গিয়েছিল যে দিলীপ ঘোষও নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে চলেছেন, যেটা বহু রটনা রটেছে, তাই না? দীঘার জগন্নাথ মন্দিরে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দিলীপকে দেখে এমন গুঞ্জন মানে চারিদিকে ছড়িয়ে পড়েছিল, যেখানে তবে তো সত্যি গুঞ্জন ছিল তো ইতিমধ্যে সকলে জেনে গিয়েছেন। তবে এইসব কিছুর মধ্যে মঙ্গলবার দিলীপের নিশানায় সংসদ দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রীতিমতো খোঁচা দিলেন নায়ককে। দিলীপের মতে নানা চাপে মুখে পড়ে দেব বাধ্য হচ্ছেন বারবার ভোটে দাঁড়াতে। দিলীপ ঘোষ বলছেন দেবকে নিয়ে যে দেব বিভিন্ন চাপের মধ্যে পড়ে উনি কিন্তু ভোটে দাঁড়াতে বাধ্য হচ্ছেন রীতিমতো। সংবাদ প্রতিদিনের একটি সাক্ষাৎকারে দিলীপ ঘোষকে বলতে শোনা যায় যে দেব প্রতিবার নির্বাচনের আগে বলেন, এবার যদি ঘাটাল সমস্যার সমাধান না করি তাহলে রাজনীতি ছেড়ে দেব। আবার ভোটে দাঁড়ান, আবার ওখানকার মানুষজন তাকে ভোট দেন, মেদিনীপুরের ছেলে ভালো ছেলে, কিন্তু এরকম অকর্মণ্য ভালো ছেলে কি হবে? ছেলে কোনো কাজই নেই, মানে কোনো কিছুর কাজ নেই, বা কোনো কাজের নয় এই দেবকে নিয়ে যেটা দিলীপ ঘোষ বলেছেন। এরপর দিলীপ জানান, এক প্রকার চাপের মুখে পড়ে দেব নাকি বাধ্য হচ্ছে রাজনীতির সঙ্গে যুক্ত থাকতে। বিজেপির নেতার কথায় কার চাপে সে রাজনীতি করছে?
দিলীপ ঘোষের কথায় এও প্রশ্ন উঠছে, তাহলে কার চাপে দেব রাজনীতিতে মানে ব্যস্ত হয়ে পড়ছে বা রাজনীতি করছে? কেন বারবার ভোটে দাঁড়িয়ে ঘাটালের লোকজনকে ধোকা দিচ্ছে? ঘাটালের মানুষজন এইটুকু দাবি করতে পারেন না যে তুমি আমার বাড়ির ছেলে, আমার বাড়ি থেকে বের হলে কোমর জলে হাঁটতে হয়, ওই জলেই বাচ্চাদের স্কুলে যেতে হয়, 6 মাসে মানে 6 মাস জল থাকে, ওর কোনো কাজ নেই, দম থাকলে রিজয়েন, মানে দিলীপ ঘোষ বলছেন যে দম থাকলে রিজয়েন করে দেখান। মেদিনীপুরের লোকের মেরুদণ্ড থাকে, তারা চামচাগিরি করে না, মেদিনীপুরের লোকেরা এরকম হতে পারে না। দিলীপের মুখে একথা শুনে সাংবাদিকদের পক্ষ থেকে তার দিকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, তবে কি সত্যি ব্ল্যাকমেল করে দেবকে রাজনীতি করতে বাধ্য করা হচ্ছে? এর জবাবে নেতা সম্মতি জানিয়ে বলেন, অবশ্যই ব্ল্যাকমেল করে রাজনীতি করা হচ্ছে। তাকে গরু পাচারের জন্য যে ডাক হয়েছিল, সেখানে তৃণমূলের লোকেরাই তার বিরুদ্ধে এই ষড়যন্ত্র করেছিল। প্রত্যেকবার তাকে বলা হয়, তুমি যদি ভোটে না দাঁড়াও তাহলে তোমার সিনেমা বন্ধ করে দেব। মানে দেবকে এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে যে যদি তুমি ভোটে না দাঁড়াও তাহলে তোমার সিনেমা বন্ধ করে দেব, প্রোডাকশান হাউস বন্ধ করে দেব। ফলে সে বাধ্য হয়ে এইসব করছে। মেদিনীপুরের লোক একবার মুড়ি খেয়ে পান্তা খেয়ে বেঁচে থাকে, মাথা নিচু করে না। শেষে দেবকে পরামর্শ দেওয়ার ভঙ্গিতে দিলীপ ঘোষ বলেন, চোরেদের কাছে মাথা নত করো না, দম থাকলে বেরিয়ে এসো। দিলীপ ঘোষ এই মারাত্মক কথাগুলো বলেছেন। যাই হোক, আগামীতে কী হচ্ছে অবশ্যই আপনাদের কাছে সমস্ত তথ্য পৌঁছে যাবে। আর আরজিকর ম্যাটারে মারাত্মক কিছু হচ্ছে, জাস্ট এইটুকু আপনাদেরকে বললাম। তবে কি হচ্ছে আগামীতে সমস্ত কিছু আপনাদের কাছে সত্য তথ্য পৌঁছে যাবে। প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।